শুভ্র সারাকে বলল, তুমি বসো, আমি আসছি। বলেই দরজা খুলে শুভ্র বাইরে চলে যায়। সারার গ্রামে একটা বান্ধবী ছিল, যাকে বলে গলায় গলায় বাব, নাম লামিয়া। আরো এক বছর আগে বিয়ে হয়েছে তার। সারার সাথে অনেক কিছু শেয়ার করেছিল, সেহেতু সারার অনেক কিছুই ধারণা রয়েছে। সারার অল্প স্বল্প ভয় করছে। এই তো শুভ্র যখন বাইরে ছিল তখন একজন কাজের মহিলা এসে বলে গেল, আজ স্বামী যা বলবে সব শুনতে, বেশি কথা না বলতে। সারার ভাবনার মাঝে শুভ্র রুমে এসে দরজা লাগিয়ে দিল ঠক করে। তারপর সারার সামনে এসে দাঁড়িয়ে একটা শপিং ব্যাগ সারার হাতে দিয়ে বলল, এটা বাসরাতের গিফট, দেখো তো পছন্দ হয় কিনা। সারা শুধু হাঁ করে তাকিয়ে আছে। শুভ্র আঙ্গুল দিয়ে তুড়ি দিয়ে সারার ধ্যান ফিরিয়ে বলল, এই ভাবনার রানী, আমি ফ্রেশ হয়ে আসি, পছন্দ হলে জিনিসগুলো পরিও। বলেই শুভ্র টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। সারা কিছুটা লজ্জা পেয়ে গেল, কারণ এর আগে কখনো কেউ তাকে গিফট দেয়নি আর এভাবে লজ্জাও দেয়নি। সারা ড্রেসিং টেবিলের সামনে টুলে বসে শপিং ব্যাগটা খুলল। ব্যাগের ভিতরে তিনটা বক্স। সারা এক এক করে সব বক্স খুলল। একটাতে সোনার কানের দুল, আরেকটাতে সোনার এক জোড়া বালা, আরেকটাতে মেকআপের সামগ্রী। সারা কিছুটা অবাক হলো যে শুভ্র এত জিনিস চিনল কি করে। তারপর ভাবলো তার তো আগেও স্ত্রী ছিল, অরুর আসল আম্মু, তাই হয়তো চিনে। সারা চোখে হালকা কাজল দিল, সাথে ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক, আর কিছুই দিল না। তার মতে মানুষ কি রাতে সাজে? রাতে সেজে কাকে দেখাবে? আগে তো শুধু ঈদের দিন সাজা হতো সারার, তাও বিকেলে একটু, তাছাড়া কখনোই বের হতে দিত না মামি। প্রায় পনেরো মিনিট পর লম্বা শাওয়ার নিয়ে বেরোলো শুভ্র। সারা খেয়াল করলো ভিজে চুলগুলো থেকে এখনো টুপটুপ করে পানি পড়ছে। গায়ে তার ইয়াশ কালারের একটা শার্ট আর একটা ফোর কোয়ার্টারের ব্ল্যাক ট্রাউজার। গলার দিকে কয়েকটা বোতাম খোলা থাকায় শুভ্রর লোমশ বুকের কিছুটা অংশ দৃশ্যমান। শার্টের হাতা ফোল্ড করে কোণে পর্যন্ত টানানো, টাওয়ালটা গলায় ঝুলিয়ে চুল মুছছে। সারা মুগ্ধ হয়ে গেল শুভ্রকে দেখে। শুভ্র টাওয়ালটা বারান্দায় দিয়ে এসে সারার দিকে চাইল। শুভ্রর চোখ জোড়া আটকে গেল সারার মুখে। ইস কি মায়া! শুভ্রর খুব ইচ্ছে করছে মেয়েটাকে নিজের করে পাবার। ইচ্ছে করবেই বা না কেন, মেয়েটা যে মারাত্মক সুন্দরী। সুন্দর টানা টানা দুটো চোখ, হালকা গোলাপি চিকন ঠোঁট জোড়া, দুধে আলতা গায়ের রং, সব মিলিয়ে অসম্ভব সুন্দর লাগছে সারাকে গোলাপি ফ্রকটাতে। শুভ্রকে অবাক করে দিয়ে সারা বলে উঠল, আপনি আমার দিকে এভাবে কি দেখছেন? শুভ্র শুকনো ডুব গিলে বলল, কই কিছু না তো।
তাহলে এভাবে তাকিয়েছিলেন যে? সারা ভ্রুকুচকে জিজ্ঞাসা করলো। শুভ্র প্রসঙ্গ বদলাতে বলে ওঠে, তুমি চুড়ি পরো নাই কেন? আসো পরিয়ে দেই। সারা বেশ বুঝলো শুভ্র কথা লুকাচ্ছে, তাও বলল না কিছু। শুভ্র আবার বলল, কই দাও পরিয়ে দেই। বলেই শুভ্র ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো। সারার দিকে তাকাতেই সারা বলে উঠল, চুড়ি পরলে বাবুর গায়ে ব্যথা লাগবে। আমি দেখেছি যাদের ছোট বাবু থাকে তারা চুড়ি পরে না, আর আমিও চাই না বাবুর ব্যথা লাগুক। সারার কথা শুনে শুভ্র একটু অবাক হলো, সাথে খুশিতে মন ভরে গেল তার। কেননা এই ছোট্ট মেয়েটা তার অরুর কথা ভাবছে। বিয়ে হয়েছে ছয় ঘন্টাও হয়নি তার আগেই। সারা উঠে দাঁড়িয়ে শুভ্রর সামনে থেকে যেতে নিবে, ঠিক তখনই শুভ্র সারার হাত ধরল। সারা চমকে উঠল। শুভ্র সারাকে জিজ্ঞেস করলো, আমি তোমার কি হই? সারা কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, আপনি তো আমার স্বামী। শুভ্রর স্পর্শে সারার সমস্ত শরীর কাঁপছে। শুভ্র আবার জিজ্ঞাসা করলো, অরু তোমার কি হয়? সারা এবার একটু বিব্রত বোধ করলো, সে কি উত্তর দিবে ভেবে পেল না। ঠিক তখনই শুভ্র সারার কাঁধে হাত দিল। সারার সারা শরীরে বিদ্যুৎ বেগে কেঁপে উঠল। তারপর শুভ্র বলল, নিজের না ভাবলেও মেয়ে ভেবো, ও এখনো ছোট, আমি জানি তুমি অনেক বুঝো। মেয়েটা আমার মা হারা, তুমি ওর সেই মা হয়ে থেকো। আমার আর কিচ্ছু চাই না, তুমি ওকে কখনো বুঝতে দিও না ওর মা নেই। তুমি যা চাইবে তাই পেয়ে যাবে, শুধু এই কথাটাই রেখো। সারা মিহি কণ্ঠে বলল, আমি নিজের মেয়ের মতোই বড় করব। শুভ্র কথাটা শুনতে পেয়ে মুচকি হাসল। শুভ্র সারাকে বলল, যাও সব গুছিয়ে শুয়ে পড়ো, আমি বারান্দায় যাচ্ছি। সারা কিছু না বলে ড্রেসিং টেবিলের ওপরে থাকা বক্সগুলো গুছিয়ে রাখতে যেতেই শুভ্র সারার চালচলন খুব মনোযোগ দিয়ে দেখে নিল। না, শুভ্র আর পারছে না, নিজের প্রতি কন্ট্রোললেস হয়ে যাচ্ছে। নিজের বিবেক যতই বুঝাক মেয়েটা বাচ্চা, কিন্তু মন তো অবাধ্য। শুভ্রর মাথায় নেশা চড়ে গেল। এ কোনো খারাপ নেশা না, এ হলো নিজের বিবাহিত হালাল স্ত্রীকে কাছে পাওয়ার নেশা। সারা ড্রেসিং টেবিলের থেকে পিছন ফিরতেই।